তুমি ভাবতে পারবে না দিদি ও এমন একটা জায়গা আমাকে মা বলে ডেকে ওঠে না যে লজ্জায় আমার মাথা কাটা যায় তোমাকে মা বলে লজ্জা করে করবে না তার রেখে আসি আর আমি কথা মা বলে ডাকবে না দুই আমার ঘরেও একদম ঢুকবে না তিন ওর অসুখ বিসুখ করলে সব দায়িত্ব তোমাদের আমাকে একদম ডাকবে না ঠিক আছে তোমরা নিশ্চিন্ত হনুমন ফিরে এসো ফিরে এসে রাহুল তোমাকে একদম ভুলে গেছে করতে না দিদি আসে দিদি আমরা তো গেলাম ছেলেকে পেয়ে তুমি তো আমাকে আর ভুলেই যাবে What